আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আমার ব্লগটি শুরু করছি রাতের বেলা থেকে। তো এখানে সবার প্রথমে যে আমগুলো দেখতে পাচ্ছেন, এই আমগুলো জারিফের বাবার একজন ফ্রেন্ড ওকে দিয়েছে। আর এখানে জারিফের বাবা আজকে বেশ অনেকগুলো আম কিনে এনেছে। এখানে প্রায় 10 কেজির মতো জারিফের বাবা হাঁড়ি ভাঙা আম এনেছে। এই আমগুলো ওরা কলিগরা মিলে রাজশাহী থেকে আনিয়েছে এবং সেখান থেকে জারিফের বাবা 10 কেজি হাঁড়ি ভাঙা আম নিয়ে এসেছে। আমগুলো একদম ফ্রেশ ছিল এবং খেতেও অনেক মজা ছিল। আশা করছি আমগুলো দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা ফ্রেশ। এগুলো রংপুরের একদম অরিজিনাল হাঁড়ি ভাঙা এবং সাইজগুলো মাশাআল্লাহ দিলে অনেক বড় ছিল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সন্ধ্যাবেলা এখানে বসে বসে আমি একটু নাটক দেখছিলাম, আর এদিকে আমার বাবাটা খেলা করছিল। তো তারপর এখানে জারিফকে একটু আম কেটে দিয়েছিলাম, মাশাআল্লাহ দিলেও অনেক মজা করে খেয়েছিল। আর এখানে আমি কিছু কাঁঠালের বিচি ভেজে নিচ্ছিলাম খাওয়ার জন্য। বছরের প্রথম কাঁঠালের বিচি ভাজা খেলাম। আর আজকে রাতে এখানে একদমই ফাঁকিবাজি খাওয়া দাওয়া, পরোটা, তারপরে কবুতরের মাংস, ডিম পোচ, আর সাথে ছিল আম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা এখানে বাছা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম। তরকারিটা খেতে বেশ মজা হয়েছিল। তো তারপরে বিকেলবেলা আমি চলে এসেছি জারিফকে নিয়ে একটু বাসার নিচে। তো বাসার নিচে এসে আমি আর জারিফ হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করেছিলাম। তো সেগুলো নিয়ে একটা শর্ট ভিডিও আছে আমার। তো তারপরে ওখান থেকে আমরা চলে এসেছিলাম বেস্ট বায়ে এবং এখানে এসে আমি আর জারিফ দুজনে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। আর আসলে বাড়িতে এসে আমার কণ্ঠটা হঠাৎ করে একদম বসে গিয়েছে, তো সেজন্য ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে। আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমরা আইসক্রিম খেতে খেতে চলে এসেছি বেস্ট বাইয়ের বাহিরের দিকে। এখন এখান থেকে আমরা একটা রিক্সা নিয়ে একটু জারিফের বন্ধুর বাসায় যাব। আসলে জারিফই বারবার যেতে চাচ্ছিল, ওই জন্য আর কি। আর এদিকে বাহিরে কিন্তু মাশাআল্লাহ খুবই মিষ্টি একটা বাতাস হচ্ছিল, আর আজকের ওয়েদারটাও দারুণ ছিল। তো এখন আমরা জারিফের বন্ধুর বাসায় চলে এসেছি এবং এখানে আন্টি জায়ানের জন্য খাবার অর্ডার করেছিল অনলাইন থেকে। তো সেখান থেকে জারিফকেও খাবার খেতে দিয়েছিল, ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই। তো তারা দুই বন্ধু মিলে এখানে খাবারগুলো খুবই মজা করে খাচ্ছিল।
তো তার একটু পরে জারিফের বাবা চলে আসে ওদের বাসার নিচে। তারপরে আমি জারিফের বাবার সাথে বাসায় চলে আসি। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন বিকেল বেলা। তো আজকেও মাশাআল্লাহ দিলে ওয়েদারটা এত ভালো ছিল, খুব মিষ্টি একটা বাতাসও ছিল, আবার এদিকে আকাশে কিন্তু তেমন কোনো মেঘও ছিল না। তো আজকে মাশাআল্লাহ সারাদিনের ওয়েদারটা আসলে সত্যি উপভোগ করার মতো ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর এই টাইমটা আসলে একদমই দুপুরের পরপর ছিল, দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু বাহিরে অনেকটাই রৌদ্র রয়েছে। আর এরকম বিকেল বেলা মিষ্টি একটা রোদ দেখতে বেশ ভালো লাগছিল। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগছে। আপনাদের কাছে আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এদিকে বেলকনিতে আমি আমার পাখির বাসাটাকেও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো তারপরে আমি আর জারিফ চলে এসেছি ছাদে, যেহেতু আজকের আকাশটা দারুণ ছিল তো ওই জন্য ভাবলাম যে ছাদে গিয়ে একটু সুন্দরভাবে আকাশটাকে দেখি। তো ওই জন্যই মেইনলি ছাদে আসা। আর ছাদে আসার পরে এত বেশি বাতাস হচ্ছিল যেটা বলার বাহিরে। তো তারপরে ছাদ থেকে চলে এসেছিলাম বাসায়। আর এখন হচ্ছে গিয়ে মোটামুটি বেশ রাত। তো রাতের বেলা আমি দেখতে এসেছিলাম যে পাখিটা পাখির বাসাতে আছে কি না। তো আমি আসার একটু পরেই পাখিটা অবশ্য উড়ে যায়। আসলে ওকে এত রাতের বেলা একটু বিরক্তই করলাম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। তো আমার এই কামিনী ফুল গাছে কিন্তু খুব সুন্দর ফুল ফুটেছে, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে রাতের বেলা আমরা তিনজনে মিলে চলে এসেছিলাম স্বপ্নে। আর স্বপ্নে এসেই পেয়ে গেলাম সেই ভাইরাল ডিসকোন আইসক্রিম। তো এই আইসক্রিমটা আমি নিয়ে নিয়েছিলাম একটা। তো একটা থেকেই আমি আর জারিফের বাবা দুজনে খেয়েছিলাম, আমাদের কাছে অনেক মজা লেগেছে। জারিফ অবশ্য খায়নি, অন্য একটা আইসক্রিম খেয়েছিল। আর আজকের রাতটা ছিল হচ্ছে গিয়ে বৃহস্পতিবার রাত, আগামীকাল হচ্ছে গিয়ে শুক্রবার। তো এখানে স্বপ্ন থেকে জারিফ কিছু কালার পেন্সিল নিয়ে নিয়েছে। তো কালার পেন্সিলটা পেয়ে তো জারিফ অনেক বেশি খুশি। এখানে ভিডিও করতে করতে সে আমার হাত থেকে এটা নিয়ে চলে যায়। আর এখানে এক প্যাকেট আড়ংয়ের চিনি গুঁড়া চাল নিলাম, এর আগে আসলে কখনোই নিইনি। এখানে নিয়েছিলাম এলাচি, এছাড়াও আরও টুকিটাকি বেশ কিছু বাজার, সেটা আপনারা ভিডিওতে তো অলরেডি দেখতেই পাচ্ছেন। এখানে আসলে বলার তেমন কিছুই নেই, তো ওই জন্য আর ডিটেলসে কিছুই বলছি না। মেইনলি আমরা বাইরে গিয়েছিলাম একটু হাঁটাহাঁটি করার জন্যই। তো আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।